আসসালামু আলাইকুম, আপনাকে আন্তর্জাতিক সংবাদে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। গাজায় হামলার জেরে ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র বললেন এরদোয়ান, তুরস্কের কঠোর হুঁশিয়ারি। হুড়োহুড়ি করে ছশো বাহিনী ছাড়ছেন ইসরায়েলি সেনারা, টালমাটাল হয়ে পড়েছে বেনিয়ামিন নেতানিয়াহু। গাজায় ত্রাণবাহী ট্রাক ঢুকতে বাধা দিচ্ছে ইসরায়েল, খাবার ও পানির অভাবে শিশুদের হাহাকার, খুব দ্রুতই মানবিক সহায়তা বাড়ানোর আহ্বান বিশ্ব খাদ্য সংস্থার। বাংলাদেশের হাতে ইউরোফাইটার যুদ্ধবিমান, টেনশানে মোদি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
গাজায় অব্যাহত ইসরায়েলি বিমান হামলার প্রতিবাদে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েব এরদোয়ান। এক জনসভায় তিনি ইসরায়েলকে সরাসরি সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে আখ্যায়িত করেন। তার দাবি, ইসরায়েলের সামরিক অভিযান মূলত বেসামরিক জনগণের উপর পরিচালিত হচ্ছে এবং আন্তর্জাতিক আইন মানা হচ্ছে না। এরদোয়ান বলেন, গাজায় শিশু ও সাধারণ মানুষের মৃত্যু বিশ্ব দেখছে, কিন্তু বড় শক্তিগুলো নীরব। তিনি জানান, এই হামলাকে তুরস্ক কখনোই মেনে নেবে না এবং নির্যাতন বধে আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত এগিয়ে আসার আহ্বান জানান। এরদোয়ান আরও অভিযোগ করেন, ইসরায়েল মানবিক সহায়তার পথ বন্ধ করে গাজাকে চরম সংকটে ঠেলে দিচ্ছে। তুরস্কের প্রেসিডেন্ট তার বক্তৃতায় বলেন, গাজায় ধ্বংসযজ্ঞ এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে সাধারণ মানুষের জীবন নিরাপত্তাহীন হয়ে পড়েছে। তিনি উল্লেখ করেন, হাসপাতাল, স্কুল ও আশ্রয়স্থলেও হামলা চালানো হচ্ছে, যা গ্রহণযোগ্য নয়। এরদোয়ান জানান, তুরস্ক ফিলিস্তিনের জন্য মানবিক সাহায্য পাঠাতে প্রস্তুত, তবে ইসরায়েল বাধা সৃষ্টি করছে। এরদোয়ান আরও হুঁশিয়ারি দেন যে যদি আন্তর্জাতিক মহল দ্রুত পদক্ষেপ না নেয় তাহলে পরিস্থিতি আরও জটিল হবে। তিনি বলেন, গাজার মানুষের পাশেই তুরস্ক সবসময় থাকবে এবং ইসরায়েলের এই হামলার নিন্দা জানাতে তুরস্ক পিছপা হবে না। তার মতে, বর্তমান পরিস্থিতি পুরো অঞ্চলে স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েল এরদোয়ানের বক্তব্যের বিষয়ে আনুষ্ঠানিক মন্তব্য না করলেও পূর্বে তারা তুরস্কের অভিযোগ অস্বীকার করেছে। অন্যদিকে গাজায় প্রতিদিন নতুন করে হতাহতের খবর আসছে, বহু ভবন ধসে পড়েছে এবং হাজারো মানুষ বাস্তুচ্যুত হয়েছে। পরিস্থিতি সামাল দিতে আন্তর্জাতিক সংস্থাগুলো উদ্বেগ প্রকাশ করেছে। গাজায় চলমান সংঘাত নিয়ে এরদোয়ানের এই মন্তব্য আরও মধ্যপ্রাচ্যের রাজনৈতিক উত্তেজনা বাড়িয়ে তুলেছে। তুরস্কের কঠোর অবস্থান ইসরায়েলের সঙ্গে তাদের সম্পর্ককে নতুন করে সংকটে ফেলতে পারে বলে কূটনৈতিক মহলে আলোচনা চলছে। এদিকে গাজায় মানবিক পরিস্থিতি ক্রমেই আরও অবনতির দিকে যাচ্ছে এবং স্থানীয় মানুষ স্বাভাবিক জীবনে ফেরার আশায় অপেক্ষায় রয়েছে।
ইসরায়েলি সেনাবাহিনীর ভেতরে তৈরি অভূতপূর্ব অস্থিতিশীলতা ঘিরে সরাসরি যুদ্ধক্ষেত্র থেকেই বা দায়িত্বপূর্ণ ইউনিট থেকে একযোগে ছশোরও বেশি ইসরায়েলি সেনা দায়িত্ব ছাড়ার ঘোষণা দিয়েছেন, যা ঘিরে দেশজুড়ে ব্যাপক আলোচনার ঝড় শুরু হয়েছে।
পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার এখন রাজনৈতিকভাবে টালমাটাল অবস্থায় আছে। ইসরায়েলি সামরিক মহলে অভ্যন্তরীণ ক্ষোভ দীর্ঘদিন ধরে বাড়ছিল বলে জানা গেছে। বিশেষত সাম্প্রতিক গাজা অভিযান, দীর্ঘমেয়াদী ক্লান্তি, অতিরিক্ত দায়িত্ব ও রাজনৈতিক নেতৃত্বের প্রতি আস্থা সংকটের কারণেই সেনাদের মধ্যে অসন্তোষ চরমে পৌঁছেছে। এসবের জেরেই হঠাৎ করে এত বিপুল সংখ্যক সেনার দায়িত্ব ছাড়ার ঘটনা দেশটির ইতিহাসে বিরল। স্থানীয় গণমাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী সেনারা অভিযোগ করেছেন যে সরকারের সমন্বয়হীন সিদ্ধান্ত এবং যুক্তিনীতির অস্পষ্টতা তাদের পেশাগত নিরাপত্তা ও দীর্ঘমেয়াদী মানসিক স্থিতি নষ্ট করছে। এক সেনা সদস্য বলেন, আমরা যুদ্ধ করছি, কিন্তু নেতৃত্ব জানে কিনা তারা কি করছে সেটা বোঝা যাচ্ছে না। সেনাদের মধ্যে এই বক্তব্য ব্যাপকভাবে ছড়িয়ে। স্বাধীন পর্যবেক্ষকদের মতে, সেনাবাহিনীর ভেতরের এই অসন্তোষ বহুদিন ধরেই জমা হচ্ছিল, যা এখন প্রকাশে বিস্ফোরিত হল। এদিকে বিরোধী দলগুলি বলছে, এই পদত্যাগের ঢল নেতানিয়াহুর ব্যর্থ নেতৃত্বের প্রতিফলন। বিরোধী জোটের এক নেতা বলেছেন, দেশের নিরাপত্তা ব্যবস্থা ভেঙে পড়ছে, সেনারা ক্লান্ত, হতাশ, আর প্রধানমন্ত্রী শুধু রাজনৈতিক টিকে থাকার লড়াই করছেন। তিনি আরও বলেন, বর্তমান অবস্থায় ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তাও হুমকির মুখে পড়তে পারে। নেতানিয়াহুর কার্যালয় অবশ্য পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যাবে বলে আশাবাদ প্রকাশ করেছে। তারা জানিয়েছে, সেনাবাহিনী থেকে দায়িত্ব ছাড়ার বিষয়টি এখনও আনুষ্ঠানিকভাবে পর্যালোচনার পর্যায়ে আছে এবং প্রয়োজনে সংশ্লিষ্ট সদস্যদের সঙ্গে আলোচনা করা হবে। তবে বাস্তবে সেনা নেতৃত্বের ভেতরেও সরকারি সিদ্ধান্ত নিয়ে অসন্তোষ রয়েছে বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। ইসরায়েলি সমাজে এই ঘটনার প্রভাবও কম নয়। সাধারণ মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছেন। অনেকেই সেনাদের প্রতি সহানুভূতি প্রকাশ করেছেন এবং বলেছেন, অতিরিক্ত চাপ ও অনিশ্চয়তার মধ্যে কেউ দীর্ঘমেয়াদী কাজ করতে পারে না। আবার অন্যান্যরা এই সিদ্ধান্তকে রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি বলে মনে করছেন। বর্তমান পরিস্থিতিতে স্পষ্ট যে ইসরায়েলের রাজনীতি ও সামরিক পরিমণ্ডল উভয়ই অস্থিতিশীলতার মুখোমুখি। ছশো সেনার দায়িত্ব ছাড়ার ঘটনা কেবল সামরিক সংকট নয়, বরং নেতানিয়াহু সরকারের প্রতি আস্থা কমে যাওয়ার দিকেও ইঙ্গিত করছে। এই সংকট কিভাবে সামাল দেবেন প্রধানমন্ত্রী, এখন সেদিকেই নজর পুরো বিশ্বের।
গাজায় আবারও মানবিক সংকট গভীর আকার ধারণ করেছে। ইসরায়েল সীমান্তে ত্রাণবাহী ট্রাকের প্রবেশে কঠোর বিধিনিষেধ আরোপ করায় বেসামরিক মানুষের দুর্ভোগ চরমে উঠেছে। বিশেষত খাবার, বিশুদ্ধ পানি ও চিকিৎসা সামগ্রীর অভাবে সবচেয়ে বেশি বিপর্যস্ত হয়ে উঠেছে শিশু ও নারী। পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছে যে শিশুদের কান্না চিৎকার এখন প্রতিদিনের দৃশ্য হয়ে দাঁড়িয়েছে বলে জানাচ্ছে স্থানীয় সূত্র। মানবিক সংস্থাগুলোর দাবি, প্রয়োজনের তুলনায় মাত্র অল্প সংখ্যক ট্রাককে প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে। দীর্ঘ সারি অপেক্ষামান শতাধিক ট্রাক দিনের পর দিন আটকে থাকা অবস্থায় খাদ্য সামগ্রীর ঘাটতি ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। অনেক এলাকায় রুটি, ডাল, চাল, দুধ তো দূরের কথা, পান করার মতো বিশুদ্ধ পানি পর্যন্ত পাওয়া যাচ্ছে না।
বিশ্ব খাদ্য সংস্থা ডাব্লিউএফপি এক বিবৃতিতে জানিয়েছে, গাজায় বর্তমানে এমন এক পরিস্থিতি সৃষ্টি হয়েছে যেখানে মানুষ শুধু ক্ষুধায় নয়, তীব্র পানির অভাবেও বিপর্যস্ত। সংস্থাটি জানায়, শিশুরা দিনে মাত্র একবার খাবার পাচ্ছে, কেউ কেউ সেটিও পাচ্ছে না। অপুষ্টি ও পানিশূন্যতার কারণে হাসপাতালে শিশুদের ভিড় ক্রমেই বাড়ছে। অনেক পরিবার বাধ্য হয়ে দূষিত পানি পান করছে, যা নতুন রোগের ঝুঁকি বাড়াচ্ছে। ডাব্লিউএফপির পক্ষ থেকে আরও বলা হয়েছে, ত্রাণ প্রবেশে বাধা অব্যাহত থাকলে বড় ধরনের মানবিক বিপর্যয় ঘটে যেতে পারে। সংস্থাটি সতর্ক করে জানায়, এখনই পদক্ষেপ না নিলে অচিরেই গাজায় দুর্ভিক্ষের মতো পরিস্থিতি তৈরি হবে। এই কারণেই তারা আন্তর্জাতিক মহলকে আহ্বান জানিয়েছে অবিলম্বে মানবিক করিডোর খুলে দেওয়ার জন্য ইসরায়েলের উপর চাপ প্রয়োগ করতে। ইসরায়েল অবশ্য নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে ত্রাণ প্রবেশে বাধা দেওয়ার পক্ষে যুক্তি দিয়েছে। তাদের দাবি, ত্রাণ সামগ্রী ভুল হাতে পৌঁছানোর আশঙ্কা রয়েছে এবং সে কারণেই কঠোর নজরদারি জরুরি। তবে বিভিন্ন মানবাধিকার সংস্থা বলছে, এই অজুহাত দেখিয়ে বেসামরিক জনগণের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। গাজার বিভিন্ন আশ্রয়কেন্দ্রে খাদ্য সংকট এখন তীব্র আকার ধারণ করেছে। যেসব স্কুল, মসজিদ বা সরকারি ভবন অস্থায়ী আশ্রয়স্থল হিসেবে ব্যবহৃত হচ্ছে, সেখানে পর্যাপ্ত খাবার সরবরাহ করা সম্ভব হচ্ছে না। স্থানীয়দের অনেকে জানিয়েছেন, তারা পরিবার নিয়ে দিনে মাত্র অল্প কিছু শুকনো খাবার ভাগ করে খাচ্ছেন। শিশুদের জন্য দুধ না পেয়ে অনেক মা কান্নায় ভেঙে পড়ছেন। গাজায় কাজ করা স্বেচ্ছাসেবীরা বলছেন, এমন ভয়াবহ পরিস্থিতি তারা বহু বছরও দেখেননি। ধ্বংসস্তূপের মাঝে বসবাস করা মানুষেরা প্রতিদিন বেঁচে থাকার জন্য যুদ্ধ করছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে শিশুরা, যাদের জন্য ঔষধ, স্যালাইন, পুষ্টিকর খাদ্য কিছুই পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাচ্ছে না। মানবিক সংস্থাগুলো বলছে, পরিস্থিতি সামাল দিতে প্রতিদিন অন্তত দুশো থেকে তিনশো ট্রাক গাজায় প্রবেশ দরকার, কিন্তু বর্তমানে অনুমতি মিলছে তার এক চতুর্থাংশের কম, ফলে সংকট আরও বাড়ছে। বিশ্ব খাদ্য সংস্থার জরুরি আহ্বান সত্ত্বেও পরিস্থিতি এখনও একই রকম থাকলে গাজায় মানবিক বিপর্যয় আরও ভয়াবহ রূপ নেবে, এমন আশঙ্কাই এখন বিশেষজ্ঞদের। বিশ্বের শক্তিধর দেশগুলো দ্রুত এগিয়ে না এলে গাজায় হাজারো শিশু ও পরিবার মৃত্যু ঝুঁকিতে পড়বে বলে সতর্ক করেছেন তারা। বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতায় বড় ধরনের অগ্রগতি ঘটতে যাচ্ছে বলে উড়ে এসেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর খবর। জানা গেছে, আধুনিক মাল্টিরোল যুদ্ধবিমান ইউরোফাইটার টাইফুন সংগ্রহের বিষয়ে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। বিষয়টি সামনে আসতেই প্রতিবেশী ভারতসহ আন্তর্জাতিক মহলে আলোচনার ঝড় উঠেছে। বিশেষ করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের মধ্যে এ নিয়ে এক ধরনের চাপা উদ্বেগ তৈরি হয়েছে বলে কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে। বাংলাদেশ দীর্ঘদিন ধরেই আকাশ প্রতিরক্ষা শক্তি বাড়ানোর পরিকল্পনা করে আসছে। সেই ধারাবাহিকতায় দেশটি অত্যাধুনিক জেট সংগ্রহের তালিকায় ইউরোফাইটারকেই শীর্ষে রেখেছিল। সাম্প্রতিক আলোচনায় দেখা যায়, বাংলাদেশ এ প্রকল্পে এগিয়ে যাচ্ছে খুব দ্রুত গতিতে। যুদ্ধবিমানটি বিশ্বের অন্যতম সক্ষম মাল্টিরোল প্ল্যাটফর্ম হিসেবে পরিচিত, যা আকাশে প্রতিরক্ষা, আক্রমণ, নজরদারি, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সহ নানা কাজে ব্যবহৃত হয়। ফলে এটি সংগ্রহ করলে বাংলাদেশের আকাশসীমা রক্ষায় বিশাল সুবিধা পাবে।
অন্যদিকে প্রতিবেশী ভারতের একটি বড় অংশ এই সম্ভাবনাকে সতর্ক দৃষ্টিতে দেখছে। ভারতীয় নিরাপত্তা বিশ্লেষকদের দাবি, এ দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যের নতুন মাত্রা যোগ হবে এই চুক্তি বাস্তবায়িত হলে। যদিও ভারত সরকার আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি, দিল্লির অভ্যন্তরীণ মহলে উদ্বেগের সুর শোনা যাচ্ছে। কারণ ইউরোফাইটার যেসব আধুনিক প্রযুক্তি ও অস্ত্র ব্যবস্থা ব্যবহার করে, তা বাংলাদেশের সামরিক সক্ষমতাকে আগের চেয়ে বহুগুণ বাড়িয়ে তুলবে। বাংলাদেশ সরকার অবশ্য এই উদ্যোগকে দেশের প্রতিরক্ষা ব্যবস্থা আধুনিকায়নের অংশ হিসেবে স্বাভাবিক প্রক্রিয়া বলেই ব্যাখ্যা করছে। সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তারা জানিয়েছেন, দেশের আকাশসীমা নিরাপদ রাখতে এবং জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে আধুনিক যুদ্ধবিমান সংগ্রহ জরুরি হয়ে পড়েছে। তারা আরও বলেন, বাংলাদেশ কোনো দেশকে লক্ষ্য করে নয়, বরং নিজস্ব সক্ষমতা বাড়াতে এই সিদ্ধান্ত নিয়েছে। ইউরোফাইটার নির্মাতা কনসোর্টিয়াম থেকেও ইতিবাচক সাড়া পাওয়া গেছে বলে আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। বাংলাদেশ যদি এই চুক্তি সম্পন্ন করতে পারে, তবে এটি হবে দেশের সামরিক ইতিহাসের সবচেয়ে আধুনিক ফাইটার জেট সংগ্রহের ঘটনা। এর মাধ্যমে বাংলাদেশ আকাশ প্রতিরক্ষায় নতুন যুগে প্রবেশ করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এদিকে ভারতের বিভিন্ন টেলিভিশন চ্যানেলে, পত্রিকায় ইউরোফাইটার ইস্যু নিয়ে বিশেষ আলোচনা শুরু হয়েছে। অনেক বিশ্লেষক বলছেন, মোদী সরকার ইতিমধ্যে বিষয়টি অত্যন্ত গুরুত্ব দিয়ে পর্যবেক্ষণ করছে, কারণ দক্ষিণ এশিয়ায় সামরিক ভারসাম্য ভারতের জন্য একটি সংবেদনশীল বিষয়। বাংলাদেশ শক্তিশালী যুদ্ধবিমান হাতে পেলে আঞ্চলিক ভূ রাজনীতিতে নতুন হিসেব বের হবে বলে তাদের আশঙ্কা। বাংলাদেশ ভারত সম্পর্ক দীর্ঘদিন ধরেই সৌহার্দ্যপূর্ণ, যদিও প্রতিরক্ষা খাতে এ ধরনের অগ্রগতি মাঝে মধ্যে পরস্পরকে সতর্ক করে তোলে। তবে ঢাকা জানিয়েছে, এই সিদ্ধান্ত পুরোপুরি দেশের সার্বভৌম নীতির অংশ, যেখানে কোনো বাহিরের চাপ কাজ করছে না। সামরিক এবং কূটনৈতিক মহল বলছে, বাংলাদেশ ইউরোফাইটার অর্জন করলে শুধু প্রতিরক্ষা নয়, আকাশসীমার নিরাপত্তা, সমুদ্র নজরদারি এবং জাতীয় স্বার্থ রক্ষায় একটি বড় সক্ষমতা অর্জন হবে। আর এ কারণেই প্রতিবেশী ভারতের রাজনৈতিক মহলে উদ্বেগের সৃষ্টি হওয়াটা অস্বাভাবিক নয়। তবে চূড়ান্ত চুক্তি হওয়ার আগ পর্যন্ত পরিস্থিতি কোন দিকে মোড় নেবে, তা এখন দেখার অপেক্ষা।